বর্তমানে ফিলিস্তিনিদের উপর, অর্থাৎ ফিলিস্তিনি মুসলমানদের উপর ইহুদিরা যে বর্বরোচিত আক্রমণ চালিয়ে যাচ্ছে, এই আক্রমণ চালানোর পেছনে অন্যতম কারণ হচ্ছে তাদের বিভ্রান্তিকর এবং মিথ্যা কিছু বিশ্বাস। ইহুদিদের বিভ্রান্তিকর বিশ্বাসগুলোর ভিতরে অন্যতম দুটি বিষয় হচ্ছে অইহুদিদের ব্যাপারে গোয়েম বিশ্বাস এবং প্রতিশ্রুতি ভূমির উপর বিশ্বাস। অইহুদিদের গোয়েম বিশ্বাসটা হচ্ছে যে তাদের মতে পৃথিবীর সকল মানুষকে তারা দুই ভাগে ভাগ করে, এক হচ্ছে ইহুদি এবং অপর হচ্ছে অইহুদি। অইহুদিদের ক্ষেত্রে তাদের কিতাবে গোয়েম শব্দটি এসেছে, যার অর্থ হচ্ছে নিচু শ্রেণীর মানুষ। অনেক ক্ষেত্রে এটি গোলাম বা জন্তুর জন্য ব্যবহার করা হয়ে থাকে। তাদের মতে যেহেতু তারা উত্তম জাতি এবং বাকি সমস্ত মানুষকে তারা গোয়েম হিসেবে, অর্থাৎ নিচু শ্রেণীর মানুষ হিসেবে অবহিত করে, ফলে তাদের আকীদা অনুযায়ী বাকি সমস্ত মানুষকে শুধুমাত্র বনি ইসরাইলের খেদমতের জন্য সৃষ্টি করা হয়েছে। ফলে তারা তাদের প্রতি যে কোনো ধরনের বাড়াবাড়ি করা বৈধ মনে করে। এই ধরনের বিভ্রান্তিকর বিশ্বাস তারা লালন করে। এমনকি গোয়েমদের জান, মাল, সম্মান সব কিছু দখল করা তারা বৈধ মনে করে। এছাড়াও রয়েছে তাদের প্রতিশ্রুতি ভূমির বিশ্বাস। তাদের এই আকীদা হচ্ছে যে ফিলিস্তিন, বিশেষ করে জেরুজালেমকে আল্লাহ তাআলা শুধু ইহুদিদের জন্য নির্দিষ্ট করে দিয়েছেন, ফলে এখানে শুধু ইহুদিদের অধিকার রয়েছে এবং বাকি যারা এটা দখল করে আছে তাদের দখল সম্পূর্ণ অবৈধ, তারা এটা মনে করে। এরই পরিপ্রেক্ষিতে তারা জেরুজালেম দখল করার নিমিত্তে এই ধরনের বর্বরোচিত আক্রমণ চালিয়ে যাচ্ছে এবং তারা একটি গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখছে।